তোমরাও থাকবে না, থাকবে না তোমাদের চাকরি, তোমাদের ভালোবাসা, গুপ্তধন। বুঝতে পেরেছো? গুপ্তধন লাগবে আমার।
ঠিক আছে, এইদিকে যেতে হবে।
আমি বলছি এইদিকে যেতে হবে।
আমি বলছি এইদিকে যেতে হবে।
বলছিস তুমি এটা একটু ধরো তো।
জি স্যার।
এইদিকে যেতে হবে না, এইদিকে যেতে হবে।
এইদিকে যেতে হবে স্যার।
এই হচ্ছে মূল জিনিস। এর মধ্যে আমাদের গুপ্তধন পর্যন্ত পৌঁছানোর একটা সূত্র আছে, বুঝতে পারলে তুমি?
জি স্যার।
তুমি কি বুঝতে পেরেছো?
জি না স্যার।
তুমি বুঝতে পারবেও না। এই সূত্র অনুযায়ী আমাদেরকে চলতে হবে। এই যে ম্যাপগুলো দেখতেছো, কি দেখতেছো এখানে?
স্যার এখানে
এই জায়গাটা আছে, এই জায়গাটা গুপ্তধন।
ওখানে বালডা আছে, বাল। গুপ্তধনটা আছে হচ্ছে এখানে,
স্যার আমার তো মনে হচ্ছে এখানে আছে।
ওখানেও বালডা আছে। গুপ্তধন এইটাতে নেই, গুপ্তধন হচ্ছে এইটাতে আছে। বসি, তুমি কি কিছু বুঝতে পারলে আমাদের এই ম্যাপটা কোথায় নিয়ে যেতে চাচ্ছে?
না
তুমি কি বুঝতে পেরেছো?
না স্যার।
তোমরা কোনো বালটাও বুঝবে না। আমাদেরকে হচ্ছে যেতে হবে এই পথ ধরে, অর্থাৎ এই সাইডে জঙ্গল আছে, দেখতে পারছো? জঙ্গল, জঙ্গল।
জি স্যার।
হ্যাঁ, আমার এই সাইডে হচ্ছে মরুভূমি, বুঝতে পারলে?
আর এই সাইডে স্যার?
এই যে রোদে গা ঘেমে যাচ্ছে, এটা মরুভূমির কারসাজি। আমাদের এই পথ ধরে এগোতে হবে এবং এই জায়গাতে আমাদের পৌঁছাইতে হবে। বুঝতে পারলে কিছু? বুঝতে পারলে? ওই কোনো পাল্টাও বোঝায় না। এই দিক থেকে আগিয়ে চলো। এখানে যে যে ঝোড়টা দেখতে পাচ্ছি, এটা কিসের ঝোড় জানো?
জি স্যার।
কিসের ঝোড়?
খেলাধুলার জন্য sir.
You are right, তুমি সুন্দর বলেছো, সুন্দর। তাহলে আমাদের এই পথে এগিয়ে যেতে হবে।
Thank you sir.
কি করতে হবে?
চলেন স্যার, এগিয়ে যেতে হবে।
সোজা যেতে হবে, এগিয়ে যেতে।
জি স্যার।
চলো। ম্যাপ আমাদেরকে দেখাচ্ছে আশেপাশে ঝোড় জঙ্গল, দেখতে পাচ্ছ?
জি স্যার।
হ্যাঁ, তার মানে আমরা সঠিক পথে এগোচ্ছি। তুমি কি কিছু দেখতে পারলে এখানে?
জি স্যার।
কি দেখতে পাচ্ছ?
সাইডে জঙ্গল আছে স্যার।
হ্যাঁ, সাইডের জঙ্গল, সেটা হচ্ছে এইটা। তো আমাদের হচ্ছে তাহলে জঙ্গলের বিপরীত দিকে যেতে হবে, মানে এই দিকে, তাই না? এই দিকে আমাদেরকে যেতে হবে।
জি না স্যার, আমাদের এই দিকে যেতে হবে।
এই দেখো, এখানে দেখাচ্ছে এই দিকে যেতে হবে আমাদেরকে।
জি না স্যার, এখানে দেখাচ্ছে এই দিকে যেতে হবে।
আমি বলছি এই দিকে যেতে হবে।
আমি বলছি এই দিকে যেতে হবে।
বলছিস তুমি এটা একটু ধরো তো।
জি স্যার।
এই দিকে যেতে হবে না, এই দিকে যেতে হবে,
দিকে যেতে হবে স্যার।
Sir sir sir.
এই দিকে যেতে
কি একটা কেলেঙ্কারি।
এবারে কথা বললে তোমাকে ঠুকে দেবো আমি, ওকে ঠুকে দেবো।
না স্যার, না।
আমাকে ধরো কিন্তু বলছি, আমি ওকে ঠুকে দেবো। আমার উপরে কথা বলে। এইদিকে যেতে হবে।
আমি বলছি এইদিকে যেতে হবে।
তুমি আমাকে ঠেকিও বলছি, আমি তো ওকে ঠুকে দেবো। বলছেন আমাকে ঠেকিও তুমি, আমি তো ওকে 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 আমি ঠুকে দেবো। আমি বলছি এদিকে যেতে হবে, ও বলে ওইদিকে যেতে হবে, আমার ম্যাপের বাইরে যাবে, আমার গুপ্তধনটা হাতছাড়া করতে চাই। এদিকে চলো, আমাদেরকে এই দিকে যেতে হবে। সবদুল, এই দিকে যেতে হবে, বুঝেছো?
জি স্যার।
জি স্যার।
বুঝেছো কিছু? বুঝেছো? আমাকে ধরো কিন্তু, তোমরা ধরো, আমাকে এইদিকে যেতে হবে। গুপ্তধন আমাদেরকে খুঁজে বের করতেই হবে, না হলে আমাদের চাকরি থাকবে না।
জি স্যার।
কি থাকবে না?
চাকরি থাকবে না স্যার।
কি থাকবে না?
চাকরি থাকবে না স্যার।
ঠিক বলেছো, আমাদেরকে এই দিকে যেতে হবে। খুব সাবধানে পা ফেলবে, খুব সাবধানে এগোবে কিন্তু। এই দেখো, এখানে দেখো, দেখো, এই দেখো, এটা এই দিকে গিয়েছে, এটা এই দিকে গিয়েছে, তার মানে আমাদেরকে ওই দিকে যেতে হবে। বুঝতে পারলে না?
জি।
ওই দিকে যেতে হবে। তোমরা কি আরেকটা জিনিস খেয়াল করে দেখেছো? এখানে কিন্তু আমাদের বেশ কয়েকটা সূত্র দেওয়া আছে। কি দেওয়া আছে? সূত্র।
সূত্র
কি দেওয়া আছে?
সূত্র স্যার।
হ্যাঁ, সূত্র দেওয়া আছে। সূত্রটা হচ্ছে যা দেখিবে তাই ধরো, না হলে দূরে গিয়ে মরো। যা দেখিবে তাই ধরো, না হলে দূরে গিয়ে মরো।
দূরে গিয়ে
তাহলে আমরা যা দেখিব সেটাই ধরব, কি বলো?
তাই। জি
তাহলে সাবধানে বসির, তুমি কি আমাদের তিন নাম্বার সূত্র ফলো করেছো?
জি স্যার। জি না স্যার।
ধরিতে পারলে ধরো, না পারলে যা পারো তাই করো। আমি কি ধরতে বলছে বুঝতে পেরেছো?
না স্যার।
বুঝতে পেরেছো তুমি কি ধরতে হয়?
না স্যার।
মাছ ধরতে হয়। মাছ, মাছ বলতে কি বোঝায়? তাহলে নদী, খাল।
জি স্যার।
হ্যাঁ, তার মানে এখানেই আমরা কোনো একটা সূত্র পেয়েছি, তাই না? এখানেই আমাদেরকে খুঁজতে হবে।
জি স্যার।
তাহলে এখন একজন লোক লাগবে। তুমি একটু একটু লোকের ব্যবস্থা করো, যাও একটু দেখো আশেপাশে কাউকে পাও কিনা।
জি স্যার। জি স্যার।
আর তুমি এদিকে ফোকাস করো। তুমি এটা কি দেখতে পাচ্ছ? সূত্র স্যার। সূত্র, এটা কিসের সূত্র? এটা হোল স্কোয়ারের সূত্র। কিসের সূত্র?
হোল স্কয়ার।
বালের সূত্র। এটা গুপ্তধনের সূত্র। চোখে কি মনে দেখো তুমি? কিছু দেখতে পাও? যাও দেখো।
স্যার পেয়েছি একটা লোক।
তুমি কি বুঝতে পারছো? কিছু বুঝতে পারলে তুমি?
জি স্যার।
এইখানে গর্ত দেখাচ্ছে, তার মানে এইটা, যেহেতু আমরা এখানে আছি তাহলে এখন এখানে নামতে হবে।
জি স্যার, এই যে একজনের ধরে নিয়ে আসি।
তুমি এসেছো তো বাবু, তোমার নাম কি হে?
জি স্যার। বাবু আমার কোনো নাম নেই, আমি একটা জেলে মানুষ বাবু।
তুমি জেলে মানুষ।
জি স্যার।
আচ্ছা, তো তুমি কি এই গর্তটা কি দেখতে পাচ্ছ? এইটা এখানে হচ্ছে তুমি খুঁজবে, খুঁজবে কি খুঁজবে?
জি স্যার। গুপ্তধন খুঁজবে।
গুপ্তধন খুঁজবে। তুমি কোথা থেকে জানলে হে বাবু?
আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব শুনেছে বাবু।
তুমি শুনেছো আমাদের কথা?
জি।
কি শুনেছো তুমি? আর কি শুনেছো বলো বলো।
আর কিছু শুনিনি, আমি খালি গুপ্তধনের কথা শুনি।
গুপ্তধনের কথা শুনেছো, ঠিক আছে। আর যেন কিছু শুনবে না, হ্যাঁ?
হুম।
তাহলে তুমি এখানে নামো, নেমে দেখো তুমি কিছু খুঁজে পাও কিনা। কি খুঁজবে? কিছু খুঁজবে। যদি কিছু পাও তাহলে আমাদেরকে বলো।
জি।
যাও এখানে একটু খুঁজে দেখো।
জি স্যার।
বছির, তুমি তাকে হেল্প করো, যাও।
জি স্যার।
হুম।
আব্দুল, জি স্যার, তুমি এটা একটু ধরে রাখো আর হারাবে। তুমি এই জায়গাটাতে একটু ভালো করে খুঁজে দেখো কিছু পাও কিনা। দেখো কিছু পেলে আমাদেরকে একটু জানিও।
স্যার পাইছি।
হ্যাঁ, কি পেয়েছো? কি পেয়েছো?
স্যার কাদা পাইছি।
তোমাকে আমি কাদা খুঁজতে বলিনি, তোমাকে আমি গুপ্তধন খুঁজতে বলেছি। গুপ্তধন তুমি কি বুঝো? গুপ্তধন ওইটা খুঁজো, যাও একটু ভালো করে খুঁজো। বসির, তুমি ওকে একটু বোঝাও।
জি স্যার।
স্যার আপনি একটু সাবধান সাবধান সাবধান, ভালো করে খুঁজো, ভালো করে ওই দিক ওই দিক খুঁজে দেখো।
বসির, তুমি ওকে আরেকটু ভালো করে খুঁজতে বলো, এখনো কেন পাচ্ছে না?
আর একটু সাবধান সাবধান
স্যার পাইছি।
কি পেয়েছো? কি পেয়েছো তুমি?
স্যার আবারও কাদা পাইছি।
বসির, তুমি ওকে একটু বোঝাও, আমি গুপ্তধন খুঁজতে বলেছি, আমি কাদা খুঁজতে বলিনি ওকে। তুমি একটু বোঝাও বসির, আমার সহ্য হচ্ছে না, আমি গুপ্তধন খুঁজতে বলেছি।
স্যার, একটু একটু সাবধান, একটু সাবধান, তুমি একটু আগে দেখো, একটু আগে দেখো স্যার, একটু সাবধান সাবধান, একটু আগে দেখো, ওইদিক ওইদিক দেখো।
বসির, গুপ্তধন খোঁজো, তুমি গুপ্তধন খোঁজো।
স্যার পাইছি।
তোমার ওই কাদা আমাকে দিতে হবে না, ওই কাদা পেয়ে আমার কোনো লাভ নেই, আমার গুপ্তধন লাগবে। তুমি একটু গুপ্তধন খুঁজে দাও আমাকে, গুপ্তধন দাও, গুপ্তধন। বুঝতে পেরেছো? গুপ্তধন লাগবে আমার, অন্য কিছু না, গুপ্তধন, গুপ্তধন লাগবে আমার, গুপ্তধন।
স্যার ধন স্যার আছে, চলেন।
বলছি, তুমি কি বুঝতে পারছো না আমার গুপ্তধন খুঁজতে হবে? গুপ্তধন। আমি আর কতবার বলবো তোমাদেরকে, আমার গুপ্তধন না পেলে আমার চাকরি থাকবে না, আর চাকরি না থাকলে আমি খেতে না পেয়ে রাস্তায় বসতে হবে। বলছি তোমরাও থাকবে না, থাকবে না তোমাদের চাকরি, তোমাদের ভালোবাসা। গুপ্তধন খুঁজে দাও আমাকে, গুপ্তধন খুঁজে দাও,
জি স্যার, জি স্যার, দেখছি স্যার।
গুপ্তধন।
বাবু, এখানে সব জায়গায় আমি খুঁজে দেখেছি, কোনো কোনো জায়গায় গুপ্তধন নেই।
বসির, আমার চাকরিটা এবার গেল, আমার চাকরিটা এবারে গেল বসির। এখানে যখন হলো না, এবারে আমাদের তৃতীয় সূত্র প্রয়োগ করতে হবে। তৃতীয় সূত্রটা কি আছে একটু দেখো তুমি। গুপ্তধন বসির, গুপ্তধন
স্যার এ দেখেন আমি বলছি, এমনিতে সোজা আমরা আইছি তাই না স্যার?
বল। হ্যাঁ
এসে এই জায়গাটা খুঁজেছি স্যার, এটা ভুল স্যার, এমনি সোজা আসতে হবে স্যার। এসে এই যে এই কর্নারে শিওর স্যার পাবো আমরা।
তবে তাই চলো। এই যে বলছি গুপ্তধন খুঁজতে হবে। এই দেখো বলছি, এখান থেকে আমাদের এই দিকে যেতে হবে।
জি স্যার,
হ্যাঁ এই দিকে, এটা এই যে সোজা নদী, এটা নদী, আমাদের এই উপরে উঠতে হবে।
জি স্যার।
তাহলে চলো এদিকে যাওয়া যাক। বসি, আমাদের লাস্ট চেষ্টা করে দেখতেই হবে। গুপ্তধন আমাকে খুঁজে বের করতেই হবে, না হলে আমার চাকরি থাকবে না, চাকরি থাকবে।